আমি কোনো রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য আসি নাই। আমাদের লড়াই, আমাদের সংগ্রাম, আমাদের যুদ্ধের একটা রুটম্যাপ রয়েছে, সেটা সরকারকে জানা উচিত, জনগণকে জানা উচিত, আহলে আলমদেরকে জানা উচিত, তরুণ প্রজন্মের ভাইদেরকে জানা উচিত। অনেক কই মাদ্রাসার অনেক শেখ আমাদেরকে দেখলে ভয় পান, আমরা সেটা বুঝি, ওনারা ভয় পান। আমরা ওই সমস্ত এলাকায় গেলে, কারো মাদ্রাসায় গেলে ভয় পান। আমরা কখনো তরুণদেরকে উল্টা পাল্টা উস্কানি দেওয়ার জন্য আসি নাই। আমরা তরুণদেরকে ওই দাওয়াতের কথা বলতে এসেছি যে দাওয়াত রসুল শিক্ষা দিয়েছেন। তরুণদেরকে ওই আকীদার কথা বলতে এসেছি যে আকীদা রসুল শিক্ষা দিয়েছেন, ওই জিহাদের কথা বলতে এসেছি যে জিহাদ রসুল শিক্ষা দিয়েছেন, ওই তালিমের কথা বলতে এসেছি যে তালিম রসুল শিক্ষা দিয়েছেন, ওই তাজকিয়ার কথা বলতে এসেছি যে তাজকিয়া রসুল শিক্ষা দিয়েছেন। আমাদেরকে নিয়ে কারো কোনো ভয় পাওয়ার দরকার নেই ইনশাআল্লাহ আজিজ।
তাকবীর, নারায়ে তাকবীর।
আমি
জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
আপনাদেরকে এই ইতিহাসগুলো স্মরণ করিয়ে দিচ্ছি, রাজনীতি করার জন্য নয়। হেফাজতে ইসলামের পক্ষ থেকে আমার আগে আমাদের সেক্রেটারি জেনারেল, আমাদের মহাসচিব বক্তব্য রেখেছেন। আমাদের বক্তব্য বরাবর স্পষ্ট। আমাদেরকে অনেকে চায় রাজনৈতিক পট পরিবর্তন নিয়ে কেন কথা বলি না, আমাদের অনেক ঘৃণা করে যে আপনারা কেন রাজনৈতিক মিছিল মিটিং করতেছেন না। ঠিক আছে, ভালো, দেশে জুলুম হচ্ছে, নির্যাতন হচ্ছে। আমি বলতে চাই, বিরোধী দলে যারা রয়েছেন, আমি 5 বছর কারাগারে ছিলাম এই সরকারের আমলে, কোন বিরোধী দলীয় নেতা আমার খবর রেখেছেন? আমি জিজ্ঞেস করতে চাই, বিভিন্ন বিরোধী দলের কোন এমপি, কোন নেতা আমার বাসায় গিয়ে তারা খবর রেখেছিলেন? শুনুন, আপনারা রাজনীতি করতেছেন এই সরকারের বিরুদ্ধে, আর আমাদের রাজনীতি ওই বিশ্ব তাগুতের সাথে যাদের আশ্রয় প্রশ্রয়ে আপনারা চাচ্ছেন কিছু পরিবর্তন করার জন্য। আজ যারা ফিলিস্তিনে ইহুদিদেরকে যারা পেট্রোল দিচ্ছে, টাকা দিচ্ছে, অস্ত্র দিচ্ছে, মিসাইল দিচ্ছে, সেই বিশ্ব কুফরি শক্তির সাথে আপনারা কিন্তু তাদের সাহায্য সহযোগিতা কিন্তু আপনারা কামনা করে রাজনীতি করতে চান। আমরা সেই রাজনীতির সাথে কিন্তু আমাদের বোঝাপড়া আছে, কিন্তু আমাদের রাজনীতি আরো গভীর। আমাদের বোঝাপড়া আছে ইহুদিদের সাথে, আমাদের বোঝাপড়া আছে খ্রিস্টানদের সাথে, কথা হবে তাদের সাথে, ময়দানে কথাবার্তা হবে। এই বিশ্বের মানচিত্রে যারা বলতে চান বাংলাদেশের বিদ্যমান রাজনৈতিক অবস্থায় আমাদের কোনো ভূমিকা নেই, আমি বিভিন্ন ইসলামী দল যারা রাজনীতি করে থাকেন এবং অন্যান্য জাতীয় দল যারা রাজনীতি করে থাকেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের রাজনীতি আরো অনেক গভীর। আমরা কুফুরের মাথায়, সাপের মাথায় আমরা আঘাত করতে চাই। যারা ফিলিস্তিনে আমার মাকে হত্যা করছে, বোনকে হত্যা করছে, আমার ভাইকে হত্যা করছে, তাদের মাথায় আঘাত করতে চাই আমরা।
শুনুন, যারা আমাদেরকে বলতে চায় আমরা রাজনীতি বুঝি না, আমি বলতে চাই আমরা রাজনীতির গোড়া বুঝি, আপনারা রাজনীতির আগা বুঝেন। আপনারা আমরা সেই আন্তর্জাতিক অর্থ ব্যবস্থা সুদ ভিত্তিক অবস্থার বিনাশ চাই আমরা। আপনারা সেই সুদী ব্যবস্থাকে সবাই টিকিয়ে রাখবেন, এই গভর্নমেন্ট টিকিয়ে রাখবে, আগামীতে যারা আসবে তারাও কিন্তু টিকিয়ে রাখবে সেই ব্যবস্থা। আমরা রাজনীতির ময়দানে গণতন্ত্রের জায়গায় খেলাফতের পন্থা আমরা বাস্তবায়ন করতে চাই। আমরা আমাদের রাজনীতিতে জাহেলিয়াতের এই শিক্ষা ব্যবস্থা চলতে দেওয়া যাবে না। আমাদের রাজনীতি ইসলামের মদিনার শিক্ষা ব্যবস্থার আদলে তার কাঠামোতে বাংলাদেশের রাষ্ট্রবিজ্ঞান, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের সমস্ত ফ্যাকাল্টিকে ইসলামী আদলে তৈরি করার জন্য আমাদের রাজনীতি। সুতরাং আমাদের বার্তা অনেক গভীর। আমরা আমূল পরিবর্তন চাই। আমরা শুধু রাজনৈতিক পট পরিবর্তন হলেই এদেশ ঠিক হয়ে যাবে তার কোনো গ্যারান্টি কিন্তু নেই। অনেক ইসলামী দল, তারাও আমাদের ভাই, তাদের অনেক আগ্রহ ছিল যে একটা পট পরিবর্তন হোক। আমি বারবার বলছি, জুলুম প্রথার পরিবর্তন চাই আমরা, অধিকার ফিরে পেতে চাই। জুলুম হচ্ছে, জুলুম আমার উপর হয়েছে, এই জুলুমের পরিবর্তন চাই। নির্দ্বিধায় সরকারকে বলছি ভালো হয়ে যাওয়ার জন্য, মুত্তাকি হয়ে যাওয়ার জন্য, এবং অবশ্যই অবশ্যই জুলুমের পথ পরিহার করে একজন শাসকের দায়িত্ব হলো, হাদিসে আছে 7 প্রকার ব্যক্তির উপর আল্লাহ ছায়া দিবেন, তার মধ্যে রসুল 7 প্রকার ব্যক্তির মধ্যে সর্বপ্রথম যার নাম নিয়েছিলেন তারা হলো শাসক গোষ্ঠীর কথা। ইমামুন আদিলুন সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহ ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহ। 7 প্রকার ব্যক্তি যাদেরকে আল্লাহ পাক কিয়ামতের দিন ছায়া দিবেন, তাদের মধ্যে প্রথম প্রকার ব্যক্তি হলো ন্যায়পরায়ণ শাসক গোষ্ঠী। সুতরাং অবশ্যই যখন যে শাসক আসবে তাদেরকে আমরা আদলের কথা বলি, ইনসাফের কথা বলি, জুলুম পরিহার করার কথা আমরা বলি। আমাদের আমির হেফাজত কয়েকদিন আগে আমাদের কোন এক সমাবেশ তিনি স্পষ্ট বলেছেন এই জুলুম প্রথা ত্যাগ করার জন্য। কিন্তু সাথে সাথে আমরা এটাও বলতে চাই, জালেম শাসক গোষ্ঠীকে সরানোর যে পথ পদ্ধতি সেটাও কিন্তু ঠিক হতে হবে। আমি কুমিরের পেট থেকে বের হয়ে আবার কোনো বাঘের খপ্পরে পড়ে যাচ্ছি কিনা তাও কিন্তু খেয়াল রাখা আমার বুদ্ধিমানের কাজ, এটা বুদ্ধিমত্তার কাজ হবে। সেজন্য ঠান্ডা মাথায় সব বিষয়ে সতর্ক থাকতে হবে আমাদেরকে। আমি আপনাদের সবাইকে আহ্বান করব, অবশ্যই এই আঞ্চলিক পরিসরে, দেশীয় পরিসরে হাজারো মানুষের অধিকার পক্ষে আমরা বলবো। আমাদের 13 দফা দাবিতে যেমন ইসলামের ইস্যু রয়েছে, 13 দফা দাবির মতো আমি স্পষ্ট বলতে চাই, মানুষের অধিকার এটাও কিন্তু ইসলামের অন্যান্য দাবির মতো সমতুল্য পবিত্র একটা দাবি।
যদি কেউ বলতে চায় আমাদের ইসলামী ইস্যু যেগুলো রয়েছে সেই সব ইস্যুর পরে কোন ইস্যুটি, আমি অবশ্যই বলবো বর্তমান যারা এস্টাবলিশমেন্টে যারা রয়েছেন, গভর্নমেন্টে যারা রয়েছেন, তাদের প্রতি দাবি থাকবে মানুষের সব রকমের মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার দাবি। এই বক্তব্য আমাদের স্পষ্ট। কিন্তু আমাদের কথা হলো, আমরা দেশীয় পরিসরে আমাদের এই রাজনৈতিক বক্তব্যের চেয়েও বেশি আমরা যেটা গুরুত্ব মনে করি সেটা হলো আমাদের রাজনীতিকে রসুলুল্লাহ সিরতের আদর্শে যেতে হবে। আমরা পরিবর্তন চাই ইহুদিদের পরামর্শে, আমরা পরিবর্তন চাই হিন্দুবাদীদের পরামর্শে, আমরা পরিবর্তন চাই আন্তর্জাতিক খ্রিস্টান শক্তিদের পরামর্শে। সেই রাজনীতির সাথে আমরা কখনো একমত হতে পারি না আমরা। এজন্য যারা বিরোধী দলে আছেন, সরকারকে যেমন বলি আদল করার জন্য, ইনসাফ করার জন্য, তৌহিদের পথে আসার জন্য, তাগুত পন্থা পরিহার করার জন্য, ঠিক একই বক্তব্য আমাদের বিরোধী দলের প্রতি থাকবে। তারা যেন তাদের আন্দোলনকে পরিপূর্ণ শুদ্ধ পন্থায় বিবেচনা করে, কোনো আপোষ হবে না আন্তর্জাতিক সাম্রাজ্যবাদী শক্তির সাথে। আপনাদেরকে তারা লোভ দেখাচ্ছে আন্তর্জাতিক সাম্রাজ্যবাদ শক্তি যে আপনাদেরকে ক্ষমতায় বসাবে। যারা ক্ষমতায় আছে যারা নাই সবাইকে বিদেশিরা কিন্তু লোভ দেখায় তোমাদেরকে আনবো। আমার উস্তাদ ছিলেন শেখ আব্দুল ফাত্তাহ বগুদার ছাত্র ডক্টর খালেদ হাসান হান্দাউই, তিনি প্রায় সময় এই কথা বলতেন। তদানীন্তন ব্রিটিশের প্রধানমন্ত্রী, আপনার নাম শুনেছেন যারা বয়স্ক, মার্গারেট থ্যাচার, সম্ভবত তার উদ্ধৃতি দিয়ে তিনি বলেছিলেন, তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনাদের শত্রু এবং মিত্রকে, খুব ভালো করে খেয়াল করবেন, ব্রিটিশ প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করা হয়েছিল আপনাদের শত্রু কারা, আপনাদের মিত্র কারা? তিনি উত্তর দিয়েছেন, আমাদের কোনো শত্রু মিত্র নেই, আমাদের মিত্র হলো আমাদের স্বার্থ। যেটা আমাদের স্বার্থ রক্ষা করবে সেখানে আমরা আমাদের মিত্রদেরকে খুঁজে পাবো, আর যেখানে আমাদের স্বার্থ রক্ষা হবে না সেখানে আমরা শত্রু খুঁজে পাবো। সুতরাং বাংলাদেশে যারা রাজনীতি করে তাদের জেনে নেওয়া উচিত আপনাদের কোনো মিত্র কোথাও নাই। সরকারে যারা, বিরোধী দলে যারা, মনে রাখবেন কোন কুফফার শক্তি আপনাকে যদি ক্ষমতার লোভ দেখায় কেউকে ক্ষমতায় আনার জন্য কিংবা কাউকে ক্ষমতায় দীর্ঘস্থায়ী করার জন্য, সেই লোভ তাই সে তার স্বার্থে করবে, চাই তার পৌত্তলিকতা বন্দী হোক, চাই খ্রিস্টানবাদী হোক, চাই কোনো কমিউনিস্ট শক্তি হোক আন্তর্জাতিক, তারা তাদের স্বার্থে কিন্তু আপনাকে ব্যবহার করতেছে, এটা মনে রাখবেন। আমরা সেই প্রতারণার ফাঁদে আমরা পা দিতে চাই না। আমরা আমরা চাই আমাদের রাজনীতি, আমাদের দেশীয় পরিমণ্ডল, আমাদের এই আঞ্চলিক পরিমণ্ডলে কোরআন সুন্নাহর উপর ভিত্তি করে আমাদের নতুন রাজনীতি হবে ইনশাআল্লাহ আজিজ। হয়তো আমাদের সেরকম শক্তিশালী সাংগঠনিক কাঠামো আমাদের নাই, হয়তো আমাদের শৃঙ্খলা নাই, হয়তো আমাদের স্পষ্ট আমাদের বিস্তারিত কোনো এজেন্ডা আমরা মানুষকে দিতে পারি নাই, কিন্তু সংক্ষিপ্তভাবে এজমালিভাবে আমি যে কথা বারবার বলে থাকি, বাংলাদেশে একজন আমিরুল মুমিনিন হবে, আপনাকে আমার এই বক্তব্যের সাথে একমত কিনা আপনারা? একজন আমিরুল মুমিনিন থাকবে যিনি মুসলমানদের দায়িত্বশীল হবেন এবং তার শুরা থাকবে। আমরা হেফাজত ইসলামকে সমস্ত বাঙালি মুসলমানের নিখিল বাংলাদেশের সংগঠন হিসেবে দেখতে চাই, বিচ্ছিন্নতাবাদী কোনো সংগঠন হিসেবে নয়। এই 22 জন শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আছি আমি আজকে। আমার আজকের এই কথাগুলো প্রত্যেকটি কথার সাথে ওই 22 শহীদের রক্তের প্রতি ফোঁটার সাথে সম্পর্ক রয়েছে। शुहदा ने पुकारा है तुमको फिरदौस के बाला खानों से, हम राह वफा में कट आए हैं तुम्हें प्यार अभी तक जानों से। তারা তাকিয়েছেন আমাদের দিকে, কথা ঠিক কিনা? সেজন্য ওই শহীদদের কবরকে উদ্দেশ্য করে, তাদের রূহকে উদ্দেশ্য করে, শহীদরা তো জীবিত, তাদের উদ্দেশ্য করে আমরা বলতে চাই, শাহাদাতুকে মঞ্জিলে কদম কদম কিয়ামতে সুউবতে মুসাফতে হ্যাঁ হর তরফ রুকাওয়াটে ফির ভি হ্যায় রওয়া দওয়া জিহাদ কি কারওয়া। ঠিক কিনা? আমরা কি আমাদের শহীদ ভাইদের উদ্দেশ্যে বলতে পারি যে আমাদের এই কাফেলা, ইমানের কাফেলা, তৌহিদের কাফেলা চলমান থাকবে এবং তারা যেই পথে শাহাদাতের নজরানা পেশ করেছে, আমরাও একই পথে শাহাদাতের নজরানা পেশ করতে চাই। আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাযির ওয়া মা বাদদালু তাবদীলা। আল্লাহ পাক বলেন শহীদদের ব্যাপারে, সাহাবায়ে কেরামদের মধ্যে যারা শহীদ হয়েছিলেন, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি, মুমিনদের মধ্যে কিছু আছে যারা তাদের ওয়াদাকে পরিপূর্ণ করেছে, শাহাদাতের নজরানা পেশ করেছে। মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার সবচেয়ে এলিট ঘরের সন্তান ছিলেন মুসাব ইবনে উমাইর। মক্কার সবচেয়ে বড় অ্যাক্টর ছিলেন, নায়ক ছিলেন তিনি। মক্কার সবচেয়ে সুন্দর বালক ছিলেন, মক্কার সবচেয়ে ধনী লোকের ছেলে ছিলেন মুসাব বিন উমাইর। তাকে তার মা শিকল দিয়ে বেঁধে রাখত। মুসাব বিন উমাইর ইসলাম গ্রহণ করেছেন। শিক্ষিত পরিবারের সন্তান, ধনাঢ্য পরিবারের সন্তান, তার মতো কোনো এলিট ছিল না মক্কার মধ্যে। মক্কার সুন্দরী সুন্দরী মেয়েরা, অভিজাত ঘরের মেয়েরা, মক্কার শিক্ষিত শিক্ষিত মেয়েরা, বংশীয় মেয়েরা, উচ্চ বংশীয় মেয়েরা, এলিট শ্রেণীর মেয়েরা সবাই আশা করত মুসাব আমার স্বামী হবে, তার সাথে আমার জীবন হবে, তাদের আশা ছিল।
সেই মুসআব বিন উমাইর ইসলাম গ্রহণ করলেন, রসুলের ডাকে হিজরত করলেন। ওনাকে বলা হয় মুকরি বলা হয়। প্রথমে তিনি গিয়ে মদিনাতে তিনি রসুলুল্লাহর খেলাফতের পথকে তিনি সুগম করেছেন। আরবিতে বলা হয় মুওয়াহিদুল খেলাফতুল ইসলামিয়া। মদিনার প্রথম ইসলামী খেলাফতের ক্ষেত্র তৈরি করেছিলেন মুসআব বিন উমাইর। মুসআব বিন উমাইরের দাওয়াত যদি মদিনাতে না হতো, রসুলুল্লাহর হিজরত করা অত সহজ ছিল না। সেই মুসআব বিন উমাইর শাহাদত বরণ করেছেন। আপনাদের কি জানা আছে কোথায়, কোন যুদ্ধে? উহুদের যুদ্ধে তিনি শাহাদত বরণ করেছিলেন। যখন তার কপাল ঢেকে দেওয়া হতো কফনের কাপড়ের মাধ্যমে, পা খালি হয়ে যেত, পা ঢেকে দিলে মাথা খালি হয়ে যেত। তখন ইজখার নামে একটি ঘাস দিয়ে তার পাকে ঢেকে দেওয়া হয় এবং মাথাকে কফন যুক্ত করা হয়। সেই মুসআব বিন উমাইর রাসূলুল্লাহ কেঁদে দিয়েছিলেন তার এই দুরবস্থা দেখে, বলেছিলেন হায়, তার এই চোখের, তার চুলের যে জুলফ ছিল, চুলের যেই চুল বাঁধার যে সুন্দর যে নায়কদের মতো তার যে একটা দৃশ্য ছিল, তার দামি দামি কাপড় ছিল, মুসআব বিন উমাইরের দামি দামি সেন্ট, দামি দামি আতর ছিল। আজকে সে মুসআব বিন উমাইর মাটিতে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। বানা কারদান্দ খুশ রসমে বুখাক খুন গলতীদন খুদা রহমত কুনন ইআ শাকানে পাক তিনাতরা। হে মুসআব বিন উমাইরের ভাইয়েরা, মুসআব বিন উমাইর চলে গেছে দুনিয়া থেকে। আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার এলাকায় এনজিওরা চক্রান্ত করেছে, এদেশের মুসআব বিন উমাইর তাদের শাহাদাতের নজরানা পেশ করেছে, ফতোয়ার আন্দোলন হয়েছে। এই অঞ্চলের মুসলমানরা মুসআব বিন উমাইরের ভূমিকায় ছিল। সর্বশেষ 22 জন এই এলাকার শহীদ হয়েছে, যাদের প্রায় অধিকাংশ পরিবারের সাথে আমার আলহামদুলিল্লাহ যোগাযোগ রয়েছে। আজকেও আমি এসেছি, কথা বলার জন্য আসিনি, নেফাকি করার জন্য আসিনি। কথার সাথে কাজের মিল না থাকলে এটাকে বলা হয় নেফাক এবং ইংরেজিতে বলা হয় হিপোক্রেসি, ভণ্ডামি। আজকেও আমি আমার চট্টগ্রাম শহর থেকে এক ভাইকে নিয়ে আসছি। ব্রাহ্মণবাড়ি এলাকায় বিধবা আছে কয়েকটা পরিবার, ওই ভাইকে প্রস্তাব দিয়েছি এই গরিব পরিবারগুলোকে ছেলে সন্তান সহ যদি তোমাদের কেউ যদি দায়িত্ব নেয়, দুই ভাই এসেছে, দেখা যাক, আমাদের তো সময় শেষ, আমাদের আজকে প্রোগ্রাম ছিল, আমরা সেই শহীদ পরিবারগুলোর কাছে যাব। ওই বিধবা মেয়েদের কাছে আমরা গিয়ে, ভাইয়েরা এখানে পাত্র হিসেবে এখানে এসেছে, যদি কথাবার্তা হয় সবকিছু মিলে, তাহলে সে বিধবা এই মেয়েগুলোকে তারা বিয়ে করবে। এই প্রস্তাবটা আমি রেখেছিলাম চট্টগ্রাম শহরের কিছু ভাইয়ের কাছে। তারা আমার সাথে সাদাসিধেভাবে তারা চলে আসছে আমার সাথে।
কিয়ামতের দিন যেন আমরা শহীদদের সামনে আমরা আমাদের চেহারা দেখাতে পারি। আমাদের অনেক পাপ নিয়ে আমরা কিয়ামতের দিন হয়তো আমাদের উঠতে হবে, শহীদরা যেন আমাদের জন্য সুপারিশ করে আমাদের জন্য। এই রাষ্ট্র আমাকে জিজ্ঞেস করেছিল, আপনার এত এত অতি উৎসাহ কেন, এত উৎসাহ কেন? যখন আমি গ্রেপ্তার হয়েছি, আল্লাহর কসমকেই বলতে চাই, আল্লাহর কসমকেই বলতে চাই, যখন ভাইরা শহীদ হয়ে গেল, হারাতে 4 জন, এখানে 20-22 জন, আমার এটা নিয়ে হরতাল ফরতাল রাজনীতি করার খেয়াল ছিল না, কিন্তু আমার দুঃখ লাগতেছে ভাইরা শহীদ হয়ে গেছে, কিয়ামতের দিন তারা সাদেকিন হিসেবে উঠবে, আমার কি অবস্থা হবে, আমার চিন্তায় ছিলাম। আল্লাহর কসম, যেদিন আমি গ্রেপ্তার হই আমার মন ঠান্ডা হয়ে গেছে। এবার আমি শহীদদেরকে বলতে পারবো, তোমরা কবরে চলে গিয়েছো, আমরা জেলে চলে গিয়েছিলাম। আমরা যদি জেলে না যেতাম, মনের মধ্যে একটা নেফাকের কি থাকতো, একটা এহসাস থাকতো, মুনাফেক মুনাফেক মনে হতো নিজেকে, যে এতগুলো ভাই শহীদ হয়ে গেল, আমরা কিছু করতে পারলাম না। আমাকে যখন এই পুলিশের হাটহাজারী থানার এক ইন্সপেক্টর, একজন এডিশনাল এসপি, আমি প্রধানমন্ত্রী পর্যন্ত আমি তার নাম নিয়ে যেতে চাই। আমরা আপনার গদি নিয়ে টানবো না, কিন্তু গদি নিয়ে কোনো আমরা রাজনৈতিক বক্তব্য দিচ্ছি না, কিন্তু যারা আমাদেরকে জুলুম করেছে তাদেরকে আপনার বিচারের আওতায় আনতে হবে তাদেরকে। আমাকে এই এডিশনাল এসপি যখন আঘাত করে, আমাদের সবাইকে আঘাত করেছে চট্টগ্রামে, তখন প্রথম যখন আঘাত করে ক্রিকেটের স্টাম্প দিয়ে, আমি আবার আল্লাহর কসম খেয়ে বলতে চাই, প্রথম যখন আঘাত করে এত জোর আঘাত করেছে আমি পড়ে গিয়েছিলাম, মাটিতে লুটিয়ে পড়ছিলাম। তখন আমার প্রথম যে অনুভূতি আসছিল যে আলহামদুলিল্লাহ আমাদের ভাইরা তো গুলি খেয়ে মারা গিয়েছিল, আমি তো লাঠির বাড়ি খেয়েছি। সাথে সাথে আমার যেটা মনে আসছিল শহীদ ভাইদের কথা মনে আসছিল। একটা লাঠির বাড়ি যদি এত কষ্টকর হতে পারে, আমি চিন্তা করলাম আমার ভাইয়েরা যারা গুলি খেয়েছে তারা কত কষ্ট পেয়েছে। এই সমস্ত বেদনাদায়ক বক্তব্য দিয়ে আমার এই অঞ্চলের মুসলমান ভাইয়েরা রাজনীতি করার জন্য এখানে আসি নাই, এই বক্তব্য দিতে এসেছি যে ইসলামের জন্য আমরা আমাদের ভাইয়েরা শাহাদাতের নজরানা পেশ করেছে এবং যে ইসলামের জন্য আমাদের অসংখ্য ওলামায়ে কেরাম বারবার জেলখানে গিয়েছে, আমরা কখনো সেই ইসলামের সাথে আমাদের অঙ্গীকারকে আমরা ভঙ্গ করতে পারি না। জেনে রাখো যারা শাসক গোষ্ঠী, জেনে রাখো যারা বিরোধী দলে আসো, জেনে রাখো যারা জনগণ, এবং জেনে রাখুন আমাদের হেফাজত ইসলাম সহ আমাদের আপনার ওলামায়ে কেরাম জেনে রাখবেন, আমাদের প্রতিশোধ হলো রাসূলুল্লাহ যেটা শিক্ষা দিয়েছেন। হামজা ইবনে আব্দুল মুত্তালিবকে হত্যা করা হয়েছিল, কথা ঠিক কিনা?
ইসলামের ইতিহাসে সবচেয়ে বর্বর শাহাদত ছিল এটা, সবচেয়ে নিকৃষ্টতম হত্যা ছিল এটা। কথা ঠিক কিনা? লাশ টুকরা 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 করে দেওয়া হয়েছিল। রসুল বলেছিলেন, আমার চাচি, আমি তার লাশগুলো নিয়ে যাচ্ছি টুকরা টুকরা। তিনি আল্লাহকে বলেছিলেন, হে আল্লাহ, আমার চাচার কল্লা কেটে দেওয়া হয়েছে, সিনা কেটে দেওয়া হয়েছে, রান হাড্ডি মাংস সব টুকরা টুকরা করে দেওয়া হয়েছে, কলজে ছিঁড়ে ফেলা হয়েছে। আমি এ আল্লাহ তোমার কাছ থেকে এই লাশ কিয়ামতের দিন বুঝে নেব, এই লাশ আমি বুঝে নেব পাখির মুখ থেকে, জন্তুর মুখ থেকে, বিভিন্ন বিভিন্ন অন্যান্য জন্তুর মুখ থেকে, পেট থেকে আমি বুঝে নেব, কিন্তু একমাত্র আমার চাচির সুফিয়ার জন্য আমি শুধু লাশটাকে টুকরা লাশগুলো জমা করে মদিনায় নিয়ে যাচ্ছি শুধু একমাত্র তার জন্য, নাহলে এই লাশ আমি নিব না, এই লাশ আমি কিয়ামতের দিন বুঝে নেবো আল্লাহর কাছ থেকে। রসুল মনে এমন ব্যথা পেয়েছিলেন।